হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা আজকে চলে আসলাম রাজশাহীর মিনি বাণিজ্য বৈশাখী মেলাতে। আমি আর আমার বউ চলে আসছি একদম রাতের বেলা, তো তার কারণ হচ্ছে অনেক ফাঁকা আছে, অন্যান্য সময় হচ্ছে ভিড় থাকে কিনা আমরা জানি না। তো যে উপরের দিকে আপনাদেরকে ফার্স্টের দিক দেখা দেওয়ার পরে আমরা সামনের দিকে আগে গেলাম। তো একে একে সবগুলো দোকান ঘুরতেছিলাম আমরা। আমরা হচ্ছে কোনো কিছু কেনার প্ল্যান করে আসি নাই, মেন কাহিনী আমার কাছে টাকাই নাই। তো হচ্ছে যে চারিদিক দেখার পরে হচ্ছে রুহি একটার পর একটা হাতে নিচ্ছে আর বলছে এটা নিবো এটা নিবো। পরে এক পর্যায়ে যে উপায় না পেয়ে তখন রুহি বললাম আচ্ছা ঠিক আছে, তোমার যেটা যেটা ভালো লাগে নাও, কোনো সমস্যা নেই, আমি কিনে দেবো। তারপর বাচ্চাদের খেলনা দেখায় বলতেছে সে নিবে সে নিবে, এরকম কথা। তো ফাইনালি হচ্ছে যে সে কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছে, সেটা হচ্ছে বাসার জিনিসপত্র। কারণ আমরা ফান যতই করি না কেন, ঘুরে ফিরে যখন কিছু নিতে হয় তখন সেটা বাসার আসবাবপত্রই নেওয়া হয়। তারপর হচ্ছে রুহি আবার ফাইনালি এই যে এই কর্নারের যে জিনিসটা দেখতেছেন, এই হচ্ছে যে জিনিসটা পছন্দ করে ফেলছে, এখন সেটা নিবে। তো এখানে অনেক অনেক বেশি ফুল আছে, সবগুলো ফুল মনে হচ্ছে দেখে নিয়ে ফেলি। রুহি তো একটা একটা করে হাত দিচ্ছে আর বলছে সবগুলো ওর, সবগুলো ওর, সবগুলো কিনে দাও। তো যাই হোক, আমরা হচ্ছে র্যাকটা কিনে ফেললাম আর হচ্ছে যে একটা ফুল নিয়ে ফেললাম এখান থেকে। তো উপরের ফুলের জন্য হচ্ছে আমরা ফুলগুলো নিলাম। আর এই যে ফ্রিতে বললাম একটা হচ্ছে প্যাকেটিং হচ্ছে র্যাক আমাদেরকে বের করে দেন। তারপর রুহি সিলেক্ট করলো যে ওই যে ফুলটা নিবে সে, তারপর হচ্ছে এই ফুলটা আমরা নিয়ে ফেললাম। তো এখানে হচ্ছে যে আপনারা যদি আসেন তাহলে এখানে অনেক অনেক জোস জোস সিনারি আর হচ্ছে অনেক জোস জোস ইয়া রাখা আছে, আপনারা চাইলে নিতে পারেন। এখান থেকে আমরা একটা অলরেডি পুতুল নিয়ে ফেললাম। তো এর সাথে এইখান থেকে আমরা এত কিছু নেওয়ার পরেও হচ্ছে রুহির মন ভরতেছে না, বলছে আমাকে আরও কিনা দাও, দিয়ে আমাকে নিয়ে দৌড় মারতেছে অন্যান্য দোকানে দিয়ে। তো যাই হোক, এক পর্যায়ে যে রুহি হচ্ছে যে সব কেনাকাটা শেষ হলো, রুহির আর অন্য কিছু পছন্দ হলো না। তারপর আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে হচ্ছে বাসার দিকে হাঁটা ধরলাম। বাসাতে আসার পর হচ্ছে এখন আমি হচ্ছে প্যাকেটিং করতে লাগছি। প্যাকেটিং খোলার পর হচ্ছে একটার পর একটা সেট করতেছি, আর রুহি হচ্ছে আমার জন্য কিছু খাবার আনতে গেছে। তো এটা কীভাবে সেট করা হয় সেটা তারা আমাদেরকে বুঝাই দিয়েছিল, আর দেখে বোঝা যাচ্ছে যে কেমনে সেট করা লাগবে। খুব সহজে এটা আপনারা বাসা থেকে নিয়ে যেয়ে সেট করতে পারবেন, আর এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যেয়ে ট্রাভেল করলেও হচ্ছে যে কোনো সমস্যা হবে না। তো রুহি আমার জন্য নিয়ে এসেছে হচ্ছে দুধ আর হচ্ছে পাউরুটি। আমরা বাইরে থেকে আসার সময় পাউরুটি নিয়ে এসেছিলাম, আর সে দুধ গরম করে নিয়ে চলে এসেছে। তো দুধ পাউরুটি খাওয়ার জাস্ট একটা অস্থির ফিলিং, এটা যারা খায় তারাই বুঝতে পারে। ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো রুহি হঠাৎ করে এটা আমাকে বানিয়ে দিল, তো অনেক জোস লাগলো খাইতে জিনিসটা। বাট এখনও খাইতে খাইতে হচ্ছে আমি কাজ করতেছি, রিজন হচ্ছে যে এটা সেট করে দেওয়া লাগবে। তো হচ্ছে চারিদিক দিয়ে আমি ই করতেছে, রুহি আমার সাথে মজা করতেছে আর আমাকে জ্বালাইতেছে, আমার গালে মারতেছে, আমাকে জ্বালাইতেছে, গাল ধরে টানতেছে, মানে ওর কাজই এগুলো। তো এক পর্যায়ে দেখেন এটা প্রায় কমপ্লিটের পথে, এটা হচ্ছে যে কমপ্লিট হয়ে যাচ্ছে। রুহি হচ্ছে আমার একের পর এক ভিডিও নিয়ে দিচ্ছে। তো এটা জাস্ট হচ্ছে রুহির হচ্ছে যে ড্রেসিং টেবিলটা আছে, ড্রেসিং টেবিলের পাশে রাখলে জাস্ট ওয়াও লাগবে। তো এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক, পুরোটা লুক হচ্ছে একদম কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি বলছি ট্যান দেখো কাজ হয়ে গেছে। তো রুহি হচ্ছে যে খুব ভালোবাসে আমাকে, এই জন্য হচ্ছে খালি একটু ওরকম করতেছে। তো এই যে এটা আমাদের ফুললি রিভিউটা দেখাইলাম যে কেমন হচ্ছে, যে কীভাবে আমরা সেট করছি। উপরে যে পিকাচুটা দেখতেছেন ওটা আমরা হচ্ছে যে এখান থেকে কিনছি, আর উপরে হচ্ছে ফুলটা। তো ফাইনাল লুক দেখে যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।